আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো JUKI button hole machine model number LBH1790 SS এই মডেলে কিভাবে নাইফ স্পিড বাড়ানো যায় অথবা কমানো যায়। তো সম্মানিত দর্শক, যদি আমার নতুন নতুন ভিডিওগুলো পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সব বন্ধুদের কাছে এবং মেকানিক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও টানবেন না, শেষ পর্যন্ত দেখুন, নাহলে বুঝতে পারবেন না। তো দোয়া করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্পিড বাড়ানো যায়, কমানো যায় নাইফ স্পিড। সর্বপ্রথম লেডি বাটন অফ করছি। অফ করার পরে আমি এখন এম বাটন চাপ দিব। চাপ দিব পরে আপনারা দেখতেছেন মেমোরি সুইং ওয়ানে যাব। মেমোরি সুইং ওয়ানে যাওয়ার পরে আমি আবার এম বাটন চাবি ধরবো। চাবি ধরার পরে একটা শব্দ করবে। ওই শব্দটা করার পরে আমি আবার উপর নিচে যাব। উপর নিচে যাওয়ার পরে মেমোরি সুইং টু লেখা আছে, এখানে মেমোরি সুইং টু লেখা আছে, ওখানে যাব। ওখানে যাওয়ার পরে আমি এখন কলম বাটন চাপ দিব। চাপ দেওয়ার পরে আমি 005 ওখানে যাব। 005 ওখানে যাওয়ার পরে ক্লথ কাটিং নাইফ পাওয়ার ওখানে লেখা আছে, ওখানে আপনি দেখতেছেন 3 আছে। তো আমি এখন 0 করে দিব, প্লাস মাইনাস করি। 0 করার পরে ইন্টার বাটন চাপ দিব। এবার কলম বাটন চাপ দিই, আমি বাইরে যাব। এবার রেডি বাটন চাপ দিব। চাপ দেওয়ার পরে আপনাদেরকে আমি মেশিনটা এখন চালিয়ে দেখাবো, হ্যাঁ, নাইফ স্পিড কমছে নাকি বাড়ছে। 0 করে দিচ্ছি যেহেতু স্পিড এখন কমে গেছে। তা আমি চালিয়ে দেখাতেছি মেশিনটা, আপনারা দেখতেছেন এখন সুন্দরভাবে চালাতে খুব স্লোভাবে হতেছে। আপনারা দেখতেছেন মেশিন চালিয়ে আপনাদেরকে দেখাতেছি। তো এখন আমি আবার সেই সিস্টেমে আপনাদেরকে আবার দেখাবো পুরোনাই কিভাবে স্পিড বাড়ানো যায়। এখন 0 আছে, ওখানে আমি 0 থেকে আমি বাড়াই দিব। লেডি বাটন অফ করব। অফ করার পরেও যেভাবে গেছি এম বাটন মেমোরি সুইং ওয়ানে যাবো। এবার এম বাটন চাবি ধরবো, একটা শব্দ করবে। ও শব্দ করার পর আবার উপর নিচে যাব, উপরে প্লাস মাইনাস করে উপর নিচে যাব। যাওয়ার পরে মেমোরি সুইং ওয়ানে যাই, ওখানে 5 যেখানে লেখা আছে ক্লথ কাটিং নাইফ পাওয়ার, ওখানে এখন আমি 3 করে দিব। 3 করে দিয়ে ইন্টার বাটন চাপ দিব। ইন্টার বাটন চাপ দিলাম, আপনারা দেখতেছেন। এখন আমি রেডি বাটন চাপ দিব। চাপ দিয়ে মেশিনটা আবার আপনাদেরকে আমি এখন চালাই দেখাবো। নাইফ স্পিড এখন বাড়িয়ে গেছে।
নাইফ স্পিড এখন বাড়ি আছে, দ্রুত পড়তেছে অনেক। তো সম্মানিত দর্শক, আপনারা চাইলে এভাবে আমার ভিডিও চাইও করতে পারেন, অথবা আপনার যদি স্মরণ থাকে আপনি নিজেও করতে পারেন, অথবা যদি অনেক সময় ভুলে যান আমার ভিডিওটা দেখতে পারেন। তো দোয়া করবেন যেন রানিং নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আজকের জন্য এখানে বিদায়, আগামী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।